পাচ্ছ তোমরা আজকে নাম্বার বলবে আর একটা করে টাকা লাগবে, যে সামনে নাম্বার যেটা আছে ওটা টাকা লাগবে। আসো বলো।
বাহান্ন,
বাহান্ন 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 নয়, পিছে পিছে খাড়াও, পিছে।
একশো দুই,
একশো দুই নয়, পিছে খাড়াও, পিছে পিছে।
ষাট,
ষাট নয়, পিছে খাড়াও, পিছে।
উনসত্তর,
উনসত্তর আছে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা পেলেছে।
উনপঞ্চাশ,
উনপঞ্চাশ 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 আছে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা পেলেছে। তারপরে
এক,
এক নয়, এক নয়, পিছে দিকে।
সাতাত্তর,
সাতাত্তর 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 নয়, পিছে দিকে, পিছে দিকে খাড়াও, পিছে দিকে।
পাঁচ,
পাঁচ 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 নয়, পাঁচ নয়, উনিশ উনিশ আছে,
উনিশ, হ্যাঁ চালা রে আসলে তো
উনিশ পেলেছে। তারপরে জিরো জিরো আছে, দু হাজার টাকা ধরো।
জিরো জিরো,
তারপরে সাতাত্তর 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 নয়, পিছিয়ে দিকে খারাপ, পিছিয়ে দিকে।
সাতাত্তর, আটাত্তর,
আটাত্তর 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 আছে, পাইলেছে কুড়ি টাকা। তারপরে তারপরে অষ্টাশি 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 আছে, পাইলেছে একশো টাকা, একশো টাকা।
অষ্টাশি,
তারপরে উনসত্তর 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 নয়, পিছিয়ে দিকে, পিছিয়ে খারাপ।
উনসত্তর, উনপঞ্চাশ,
উনপঞ্চাশ উনপঞ্চাশ পাইলেছে নয়, পিছিয়ে দিকে, পিছিয়ে দিকে।
নিরানব্বই,
নিরানব্বই আছে, নিরানব্বই, বিশ টাকা, বিশ টাকা।
টাকা,
তারপরে
একশো দুই,
একশো দুই একশো দুই একশো দুই নাই। তারপরে
পাঁচ,
পাঁচ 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 নাই, পিছিয়ে দিকে খারাপ, পিছিয়ে দিকে।
আশি,
আশি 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 না। তারপরে আছে, তারপরে কও
পাঁচশো দুই,
পাঁচশো দুই পাঁচশো দুই পাঁচশো দুই নাই, পিছিয়ে দিকে খারাপ, পিছিয়ে দিকে, পিছিয়ে দিকে। তুমি কও কও।
সাতাশি,
সাতাশি সাতাশি আছে, দুশো টাকা, দুশো টাকা পাইলেছে এলো। তারপরে তারপরে একশো দুই একশো দুই একশো দুই নাই, একশো দুই নাই, পিছিয়ে দিকে
একশো দুই,
একশো ছয়,
খারাপ। একশো ছয় একশো ছয় একশো ছয় একশো ছয় নাই, পিছিয়ে দিকে খারাপ, পিছিয়ে দিকে।
একশো সাত,
একশো সাত একশো সাত একশো সাত নাই, পিছিয়ে দিকে খারাপ, পিছিয়ে দিকে।
উনত্রিশ।
উনত্রিশ উনত্রিশ আছে, দশ টাকা লাও। তারপরে পিছিয়ে দিকে খারাপ, পিছিয়ে দিকে।
একানব্বই,
একানব্বই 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 আছে, দুশো টাকা। শেষ হলো খেলা, আজকের মতন শেষ খেলা। তারপরে যে যে টাকা পেলে আসো, আগা দিকে আসো, আগা দিকে টাকাটি দেখাও, টাকাটি দেখাও, দেখাও।
পয়সা।